নমস্কার। আজ 25শে বৈশাখ। আজ আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস। আর সেই উপলক্ষেই আমি আপনাদের আজকে পাঠ করে শোনাব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দেনাপাওনা। পাঁচ ছেলের পর যখন একটা মেয়ে হলো, বাপ মা তো আহ্লাদে আটখানা, নামও দিল একেবারে জমকালো, নিরুপমা। আগের মতো গণেশ, কার্তিক, পার্বতী এই রকম দেবতার নামের চলিত ছিল, কিন্তু এবার নতুন ধারা। তখন নিরুপমার বিয়ের জন্য তোড়জোড় শুরু। রামসুন্দর মিত্র অনেক খুঁজেও পছন্দ মতো পাত্র পাচ্ছেন না। শেষে খুঁজে পেলেন এক বনেদি ঘরের ছেলে, রায়বাহাদুরের একমাত্র ছেলে। ঠিক আছে, এখন বাড়ির অবস্থা আগের মতো নেই, তবে ঘরের নাম ডাক কম নয়। কিন্তু ও মা, বরপক্ষ তো বসে বলল 10,000 টাকা পণ চাই, সঙ্গে অনেক দান দক্ষিণাও। রামসুন্দর কিছু না ভেবে সায় দিয়ে দিলেন। এমন একটা পাত্র কি আর হাতছাড়া করা যায়? সমস্যা একটাই, টাকা কিছুতেই জোগাড় হচ্ছে না। জমি বন্ধক যা ছিল সব বিক্রি করেও 6-7 হাজার টাকা বাকি। বিয়ের দিন ঘনিয়ে এলো, আর তখনই বিপদ। শেষ পর্যন্ত অনেক চেষ্টায় একটা লোককে পাওয়া গেল। সে বলল অতিরিক্ত সুদে বাকি টাকা দেবে, কিন্তু বিয়ের দিন সে এলোই না। তৎক্ষণাৎ বাড়িতে ঝামেলা শুরু। রামসুন্দর বরপক্ষকে ধরে বলছেন, আপনারা একটু মাপ করেন, টাকা আমি পরে দেব। রায়বাহাদুর বললেন, না, আগে টাকা দিন, তারপর বর মণ্ডপে বসবে। মেয়ের ঘরে কান্না শুরু। নিরুপমা গহনা টহনা পরে চুপ করে বসে আছে। যাদের বাড়িতে সে যাবে তাদের প্রতি খুব একটা টান বা শ্রদ্ধা ওর মনে হচ্ছে না। ঠিক তখনই একটা ঘটনা ঘটল। বর হঠাৎ বাবার কথা না শুনে দাঁড়িয়ে গেল, বলে দিল, আমি এখানে বিয়ে করতে এসেছি, টাকা পয়সার দরাদরি বুঝি না, আমি বিয়ে করেই যাব। যাকেই দেখেন রামসুন্দর তখনই বলছেন, দেখেছেন মহাশয়, আজকালকার ছেলেদের ব্যবহার কেমন? কয়েকজন বয়স্ক লোক পাশে বসে বলল,
এই তো হবে, এখন তো আর শাস্ত্রনীতি কিছু শেখে না, তাই এই অবস্থা।
রায়বাহাদুর নিজের ছেলের এই আচরণ দেখে এমন হতাশ হয়ে পড়লেন যে চুপ করে বসে রইলেন। শেষ পর্যন্ত বিয়েটা খুব বিষণ্ণভাবে উৎসবের আনন্দ ছাড়া কোনো রকমে শেষ হলো। নিরুপমা যখন শ্বশুরবাড়ি যাওয়ার সময় বাবার বুকে জড়িয়ে ধরল, রামসুন্দর আর চোখের জল ধরে রাখতে পারলেন না। নীরু জিজ্ঞাসা করল, বাবা, ওরা কি আর আমাকে আসতে দেবে না? রামসুন্দর আদর করে বললেন, কেন দেবে না মা, আমি নিজে এসে তোমায় নিয়ে যাব।
বিয়ের পর রামসুন্দর প্রায়ই মেয়েকে দেখতে যান, কিন্তু বেয়াইয়ের বাড়িতে তার কোনো সম্মান নেই। এমনকি চাকর বাকররাও তাকে ভালো চোখে দেখে না। কখনো মেয়েকে আলাদা ঘরে 5 মিনিটের জন্য দেখতে পান, কখনো সেটাও পান না। এইভাবে অপমান সহ্য করা যায় না। রামসুন্দর ঠিক করলেন যেভাবেই হোক পুরো পণটা শোধ করে দেবেন। কিন্তু দেনার বোঝা এমনই বেড়ে গেছে যে সামলানো দায়। খরচে কাটছাট লেগেই আছে। পাওনাদারদের থেকে পালাতে গিয়ে নানা ছলচাতুরি করতে হচ্ছে। এদিকে নিরুপমার উপর শ্বশুরবাড়ির লোকেরা খোঁটা দিচ্ছে। ওর বাবার সম্বন্ধে নানা কটু কথা শুনে নীরু চুপ করে ঘরের মধ্যে বসে কান্না করে। এটাই এখন ওর নিত্যদিনের সঙ্গী। বিশেষ করে শাশুড়ি যেন একটু শান্ত হন না। কেউ যদি বলে, আহা কি সুন্দর, বৌমার মুখ দেখলে মন ভরে যায়, শাশুড়ি তখন সঙ্গে সঙ্গে বলে ওঠে, শ্রী তো আছেই, যেমন ঘর থেকে এসেছে তেমনি ওই শ্রীটুকুই। নিরুপমা ঠিকমতো খাওয়া দাওয়ারও ব্যবস্থা হয় না। কেউ পাশের বাড়ির একটু দয়া করে কিছু বললে শাশুড়ি ছট করে বলে দেয়, ওই ঢের হয়েছে, মানে বুঝিয়ে দেয় যদি ওর বাপ পুরো পণ দিত তাহলে না হয় যত্নও পেত। বাড়ির সবাই এমন ভাব দেখায় যেন নীরু কোনো অধিকার ছাড়াই এ বাড়িতে ঢুকে পড়েছে, যেন ওকে ঠকিয়ে আনা হয়েছে। সম্ভবত এইসব অপমান অবহেলার খবর রামসুন্দরের কানে গেছে। তাই তিনি শেষমেশ নিজের বসত বাড়িটাই বিক্রি করার জন্য চেষ্টা শুরু করলেন। কিন্তু ছেলেদের গৃহহীন করে দিতে যাচ্ছেন এই কথা গোপনই রাখলেন। ভাবলেন বাড়ি বিক্রি করে আবার এই বাড়িটাই ভাড়া নিয়ে থাকবেন। এমনভাবে সব চালাবেন যে তিনি বেঁচে থাকতে ছেলেমেয়েরা কিছু টের পাবে না। কিন্তু ছেলেরা ঠিকই জেনে গেল। সবাই এসে কাঁদতে শুরু করলো। বড় তিনটে ছেলে বিবাহিত, কারো কারো বাচ্চাও আছে। তাদের আপত্তি এতই বড় হয়ে উঠল যে বাড়ি বিক্রির সিদ্ধান্ত স্থগিত করতে হলো। তখন রামসুন্দর বাধ্য হয়ে এদিক ওদিক থেকে বেশি সুদে অল্প অল্প করে টাকা ধার করতে লাগলেন। এমন অবস্থা দাঁড়ালো যে সংসার চালানোই মুশকিল হয়ে গেল। এইসব দেখে নিরুপমা বুঝে ফেলল সবকিছু। বাপের চুলে পাক, মুখ শুকনো, চেহারায় চিন্তার ছাপ, সব মিলিয়ে যেন দুঃখ দারিদ্র চিৎকার করে বলছে। মেয়ের সামনে বাপ নিজেকে অপরাধী মনে করে, সেই অনুতাপও আর লুকানো যায় না। রামসুন্দর যখনই বেয়াইয়ের অনুমতি নিয়ে অল্প সময়ের জন্য মেয়েকে দেখতে যান, তখন তার মুখের হাসি বলে দেয় বুকের ভেতর কতটা যন্ত্রণা জমে আছে। এই ব্যথিত বাবাকে সান্ত্বনা দিতেই নীরু খুব করে চাইছে কিছুদিনের জন্য বাপের বাড়ি যেতে। বাবার মুখ দেখে ওর মন আর মানে না। একদিন সে বাবাকে বলেই ফেলল, বাবা আমাকে একবার বাড়ি নিয়ে চলো। রামসুন্দর শুধু বললেন, আচ্ছা।
কিন্তু বাস্তবে তার কোনো জোর নেই। নিজের মেয়ের ওপর যে স্বাভাবিক অধিকার থাকা উচিত, পণ না দেওয়ার কারণে যেন সেটাও বন্ধক নিয়ে বসেছেন। এমন অবস্থা যে মেয়েকে দেখতে চাওয়ার সময়ও তাকে অনেকটা ভিক্ষে চাইতে হয়, আর যদি না দেখা যায় তাহলে আবার কিছু বলারও সাহস থাকে না। কিন্তু মেয়ে যখন নিজে বলল, বাবা আমাকে বাড়ি নিয়ে চলো, তখন রামসুন্দর আর থাকতে পারলেন না। তার আগে মেয়েকে নিতে যাওয়ার জন্য রায়বাহাদুরের কাছে আবেদন করার আগেই যেভাবে হোক 3000 টাকা জোগাড় করেছিলেন। কত অপমান, কষ্ট আর আত্মসম্মান বিসর্জন দিয়ে সেটা করেছেন সেই ইতিহাস বলাই না ভালো। নোটগুলো রুমালে মুড়ে চাদরে বেঁধে রামসুন্দর গেলেন বেয়াইয়ের বাড়ি। প্রথমে নানা খবরে গল্প জমালেন। হরেকৃষ্ণদের বাড়িতে চুরি, নবীন মাধব রাধা মাধবের তুলনা, শহরের নতুন রোগ, সব বলার পর শেষে হুঁকা নামিয়ে বললেন, হ্যাঁ বেয়াই, এই বাকি টাকাটা রোজই ভাবি নিয়ে যাব, কিন্তু মনে থাকে না, ভাই বুড়ো হয়ে গেছি তো, বলেই তিনখানা নোট বের করে দিলেন, যেন খুব সহজে অবহেলায়। রায়বাহাদুর হেসে উঠলেন, বললেন, থাক বেয়াই, ও টাকার দরকার নেই আমার, সামান্য কারণে হাতে দুর্গন্ধ করব না। এই ঘটনার পর আর কেউ মেয়েকে বাড়ি আনার কথা মুখেও আনল না। শুধু রামসুন্দর ভাবলেন, আর কোনো সংকোচ করব না। অনেকক্ষণ চুপ থেকে অবশেষে আস্তে করে বললেন, মেয়েটাকে নিয়ে যেতে চাই। রায়বাহাদুর বললেন,
এখন তা হবে না।
এই বলে উঠে চলে গেলেন। রামসুন্দর মুখ না দেখিয়েই ফিরে গেলেন, চাদরে নোট বেঁধেই। প্রতিজ্ঞা করলেন, সব টাকা শোধ না দেওয়া পর্যন্ত বেয়াইয়ের বাড়িতে পা দেবেন না। দিন কেটে গেল। নিরুপমা লোক পাঠায়, কিন্তু বাপকে পায় না। শেষে অভিমান করে লোক পাঠানোই বন্ধ করে দেয়। এতে রামসুন্দরের মন ভেঙে যায়, তবু যান না। আশ্বিন মাসে রামসুন্দর বললেন, এবার পুজোয় মেয়েকে আনবই, না হলে একটা কঠিন শপথ করলেন। পঞ্চমী বা ষষ্ঠীর দিন আবার কিছু টাকা গুছিয়ে রওনা হলেন। তখন ছোট নাতি এসে বলল, দাদু আমার জন্য গাড়ি কিনতে যাচ্ছ? ওর ঠেলা গাড়ির শখ বহুদিনের, কিন্তু কেনার সাধ্য নেই। আরেক নাতনি কাঁদতে কাঁদতে বলল, আমার তো একটা ভালো কাপড়ই নেই নিমন্ত্রণ যাওয়ার। রামসুন্দর এসব জানতেন। রায়বাহাদুরদের বাড়ির পুজোর নিমন্ত্রণে ওনার পুত্রবধূদের অনুগ্রহ পাত্রের মতো সামান্য গয়না পরে যেতে হবে, এই ভাবনায় তিনি কত দীর্ঘশ্বাস ফেলেছেন, কিন্তু ফল হয়নি কিছুই।
এইসব কষ্ট নিয়ে তিনি বেয়াইয়ের বাড়ি গেলেন। এবার আর আগের মতো ভয় বা লজ্জা নেই, যেন নিজের বাড়িতেই ঢুকছেন। শুনলেন রায়বাহাদুর বাড়িতে নেই, একটু অপেক্ষা করতে হবে। কৌতূহল সামলাতে না পেরে মেয়ের সঙ্গে দেখা করলেন। দুজনেই চোখের জল ফেললেন, একদম কথা বের হলো না। অবশেষে বললেন, এবার তোকে নিয়ে যাব মা, সব ঠিক হয়ে যাবে। ঠিক তখনই হরমোহন তার বড় ছেলে দুই ছেলেকে নিয়ে ঢুকলো। বলল, তবে কি আমাদের পথে বসিয়ে দিচ্ছেন বাবা? রামসুন্দর রেগে গিয়ে বললেন, তোমাদের জন্য আমি নরকে যাব, আমার সত্য পালন করতে দেবে না? আসলে তিনি বাড়ি বিক্রি করে ফেলেছেন, কিন্তু অনেক কৌশলে ছেলেদের জানতে দেননি। তবুও ছেলেরা জেনে গেছে। এই শুনে তিনি চরম বিরক্ত হয়ে গেলেন। ছোট নাতি হাঁটু জড়িয়ে ধরে বলল, দাদু গাড়ি কিনে দিলে না? কোনো উত্তর না পেয়ে সে গিয়ে নীরুকে বলল, পিসিমা তুমি কিনে দেবে? সব বুঝে গিয়ে নীরু বলল, বাবা তুমি যদি এই টাকাটা আমার শ্বশুরকে দাও তাহলে আর কখনো আমাকে দেখতে পাবে না, এই তোমার গা ছুঁয়ে বলছি। রামসুন্দর বললেন, ছি মা, অমন বলিস না, এটা যদি না দিই তাহলে তোর আর আমার অপমান মিটবে না। নীরু বলল, না বাবা, এই টাকাটাই অপমান। আমি কি শুধু টাকার থলি? টাকা থাকলেই দাম, না থাকলেই অপমান। আমার স্বামী তো কিছুই চায় না। রামসুন্দর বললেন, তা হলেও তোকে নিয়ে যেতে দেবে না মা। নীরু বলল, না দিলেও কি হবে, তুমি আর নিয়ে যেও না। রামসুন্দর আবার সেই নোট বাঁধা চাদর নিয়ে বাড়ি ফিরে এলেন, চুপচাপ চোরের মতো। কিন্তু তিনি যে টাকা এনেছিলেন এবং তা না দিয়ে ফিরে গেছেন এই খবর রয়ে গেল না। এক কৌতূহলী দাসী সব শাশুড়িকে বলে দিল। শোনার পর শাশুড়ির রাগ যেন আগুন হয়ে উঠল। নীরু শ্বশুরবাড়ি হয়ে উঠল একেবারে নরক। তার স্বামী বিয়ের কিছুদিন পরই ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়ে দূরে চলে গেছেন। আর যেন কুসংসর্গ এড়াতে নীরুর বাপের বাড়ির লোকদের সঙ্গে দেখা সাক্ষাৎ নিষিদ্ধ করে দিয়েছেন। ঠিক তখনই নীরু অসুস্থ হয়ে পড়ল। যদিও একেবারে শাশুড়িকে দায় দেওয়া যায় না, তবুও নিজের শরীরের যত্ন সে করত না। শীতে দরজা খোলা, গায়ে কাপড় নেই, খাবার সময় ঠিক নেই, কেউ ভুলে গেলে একবার মনে করাতেও না। ও ভাবত ও তো পরের ঘরের মানুষ, অনুগ্রহেই বেঁচে আছে। কিন্তু এই ভাবটাও শাশুড়ি সহ্য হতো না। খেতে না চাইলে বলতেন, নবাবের ঘরের মেয়ে বুঝি। আর শুকিয়ে যেতে থাকলে বলতেন, ছিরি হচ্ছে, দেখো না কেমন পোড়া কাঠ হয়ে যাচ্ছে।
রোগ যখন বাড়ল তখন শাশুড়ি বললেন, সব ন্যাকামি। অবশেষে নীরু একদিন শুধু বলল, মা, বাবাকে আর ভাইদের একবার দেখতে চাই। জবাব এলো, বাপের বাড়ির যাবার ছল। কে বিশ্বাস করবে সেদিন নীরুর শেষ নিঃশ্বাস উঠল। সেদিনই প্রথম আর শেষবার ডাক্তার এলো। বাড়ির বড় বউ মারা গেল। চোখ ধাঁধানো ভাবে সৎকার হলো। যেমন রায়চৌধুরীদের প্রতিমা বিসর্জনের খ্যাতি, তেমনি রায়বাহাদুরদের বাড়ির শ্রাদ্ধ সৎকার। সবাই বলল, এমন চন্দনের চিতা কেউ দেখেনি, এমন শ্রাদ্ধও কেবল এ বাড়িতে হয়নি। শোনা গেল এজন্য বেশ খানিকটা ঋণও হলো। রামসুন্দরকে সান্ত্বনা দেওয়ার সময় সবাই বলল, আপনার মেয়ের মৃত্যু হয়েছে ঠিকই, কিন্তু কি রাজকীয় আয়োজন ছিল। এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি দিল, আমি সব ঠিক করেছি, আমার স্ত্রীকে পাঠিয়ে দাও। রায়বাহাদুরের বাড়ি থেকে উত্তর এলো, তোমার জন্য নতুন মেয়ের সম্বন্ধ করেছি, তাড়াতাড়ি ছুটি নিয়ে চলে এসো। এবার পণ 20,000 টাকা এবং তা দিতে হবে একেবারে হাতে হাতে।